নমস্কার সবাইকে, গুরুজনকে প্রণাম। আজকে আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে জানব যে মকর রাশির এই পনেরোই জুলাই থেকে একত্রিশে আগস্ট, ফিফটিন্থ জুলাই থেকে থার্টি ফার্স্ট আগস্ট অবধি কিভাবে যাবে, কি কি ফল পাবেন, কি হতে চলল, সব কিছুই ভালো মন্দ সব কিছুই জানবো আমরা। বড় গ্রহ যেরকম শনি, বৃহস্পতি বা রাহু, কেতু, এখন কোনো পরিবর্তন তো হচ্ছে না, গোচর নেই, কিন্তু তাও রাহু একটি পরিবর্তন হলো। রাহু নক্ষত্র পরিবর্তন করেছে, মীন রাশিতেই আছে। এখন রাহু উত্তর ভাদ্রপদে আছে। এই আটই জুলাই পর রাহু এখন উত্তর ভাদ্রপদে। ভিডিওর শেষে আমি কিছুটা উপায় বলবো যাতে কোন গ্রহকে স্ট্রং রাখলে আপনার জন্য ভালো, সেটা আমি অবশ্যই বলবো। নমস্কার, আমি শিবন দে, আপনাদের সবাইকে আমাদের চ্যানেল আর রেমেডিতে স্বাগত জানাই। ভিডিওটি শুরু করবার আগে একটি নিবেদন, ভিডিওটি পুরোটাই শুনবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা নতুন সাবস্ক্রাইব অবশ্যই করবেন। সঙ্গে বলবো হর হর মহাদেব টাইপ সবাই করবেন। মকর রাশির অধিপতি শনি, শনিদেব এখন কুম্ভ রাশিতে আছেন, আর এখানে বক্রী অবস্থায় পনেরোই নভেম্বর থাক অবধি শনি বক্রী থাকবে। মকর রাশির জন্য এই সময় আমি বলবো আপনার কথাবার্তা স্পষ্টভাবে করতে হবে। ধন সঞ্চয় করার অবশ্যই চেষ্টা করবেন, একটু দেরি হতে পারে কিন্তু ধন সঞ্চয় করবার চেষ্টা করতেই হবে। এই সময় মকর রাশির জন্য কিছুটা বিড়ম্বনা থাকবে। মূলত গোচরের মাধ্যমে দেখা যাচ্ছে ষোলোই জুলাই সূর্য কর্কট রাশিতে আসবে, মানে মকর রাশির সপ্তমে, আর উনিশে জুলাই বুধ মকর রাশির অষ্টমে যাবে সিংহগড়ে। মূল সমস্যা এখানে দেখা যাচ্ছে সূর্যর গোচর আর বুধের গোচর। বুধ হলো মকর রাশির ভাগ্যস্বামী, যে অষ্টমে যাচ্ছে, এটাকে আমি ভালো দেখি না। বিজনেসের ক্ষেত্রে দেখা যাচ্ছে বাইশে আগস্ট, টোয়েন্টি টু আগস্ট অবধি এই সময়টা ভালো হবে না, ভালো দেখা যাচ্ছে না বিজনেসের ক্ষেত্রে। এই সময় নতুন কিছু আইডিয়া আনা ঠিক হবে না, বা নতুন বিজনেস স্টার্ট করাবো আমার মতে ঠিক হবে না। বাইশ আগস্টের পর আপনি কোনো নতুন কিছু চেষ্টা করতে পারেন। এমনি মঙ্গল পঞ্চমে থাকবে, সোজা নিজের ঘর বৃশ্চিক ঘরে সপ্তম দৃষ্টি দিবে, যেটা হলো মকর রাশির জন্য আয়ের ঘর। তাও আমি বলবো বিজনেসের ক্ষেত্রে নতুন কিছু চেষ্টা করা ঠিক হবে না। আয়ের দৃষ্টিতে খারাপ দেখা যাচ্ছে না মঙ্গলের জন্য। বৃহস্পতি আর মঙ্গল একই ঘরে থাকলে ভালো যোগ দেখা যায়, সেটা শুভ।
আয়ের দৃষ্টিতে ভালো, আর বুদ্ধির ক্ষেত্রেও ভালো। আপনি নতুন কিছু আপনার মস্তিষ্কে আসতেই পারে, কিন্তু সেটা আপনি বাইশে আগস্ট অবধি লাগু করবেন না বা খুব ইচ্ছা রাখবেন না যে পরিবর্তন ফট করে হবে। যারা কোথাও কর্ম করেন, জব করেন, সেখানে একত্রিশে জুলাই অবধি খারাপ না, ভালো দেখা যাচ্ছে। নাম হতে পারে, ভালো কর্ম করতে হবে, নামও হবে। যারা অ্যাকাউন্টস নিয়ে রিলেটেড, অ্যাকাউন্টস রিলেটেড কোনো জব করতেছেন, ওরার জন্য এই সময় ভালোই দেখা যাচ্ছে। আর বিজনেসের ক্ষেত্রে আমি দেখি যারা কসমেটিক আইটেমস নিয়ে বিজনেস করতেছেন ওরার জন্য ভালো। মূলত শনির বক্রি থাকাতে কিছুটা সমস্যা অবশ্যই থাকবে, তার জন্য আমি শেষে ছোট করে একটা উপায় বলবো। এখন রাহু নিয়ে কথা বলি। রাহু তৃতীয়, রাশির তৃতীয় রাহু থাকলে ভালো ফল দেয়। বর্তমানে রাহু শনির নক্ষত্রে এই মাসেই ঢুকলো। এই শনির নক্ষত্রে রাহু থাকলে অনেক আহ জ্যোতিষশাস্ত্র জানা মানুষরা বলে যে খুব ভালো ফল থাকে না। আবার অনেক জ্যোতিষশাস্ত্র পড়াশোনা করা জানা মানুষরা বলে শনির নক্ষত্রে রাহু ভালো কাজ দেয়, ভালো ফল দেয়। আমি ব্যক্তিগত রূপে এটা আমি মানি যে শনি রাহু রাহু শনির নক্ষত্রে ভালো ফল দিবে। রাহু তৃতীয় পরাক্রমকে বাড়ায়। এই পরাক্রমের সাথে সাথে বর্তমানে রাহু আপনাকে নতুন আইডিয়াও দিবে, সঙ্গে আপনি একটু বেশি এনার্জেটিক হবেন। কাজের ক্ষেত্রে ভালো দেখা যাচ্ছে রাহুর তৃতীয় থাকা। হঠাৎ করে আয়, এটাও রাহু করায়। আয়ের দৃষ্টি থেকেও রাহু শনির নক্ষত্রে এখন ভালো ফল দেবে, যেহেতু মকর হলো শনির নিজের রাশি আর রাহু এখন শনির নক্ষত্রেতেই আছে। আপনি বিজনেসের ক্ষেত্রেও দেখা যাবে নতুন কিছু করতে গেলে রাহুর সাহায্য নিতে হবে, রাহুর দ্বারা আপনি পার পারবেন। আর নতুন কোনো আইডিয়া নিয়ে বিজনেসে আগে বাড়া, আর বিজনেসে আপনি একটু নিজের এনার্জি, নিজের শক্তি এটা ভালো লাগাবেন, এটাও দেখা যাচ্ছে। রাহুর দৃষ্টি এখন আয় স্থানেও আছে, এই কারণে ভালো দেখা যাচ্ছে। আয়ের দৃষ্টিতেও রাহু ভালো ফল দিবে। এখন বৈবাহিক জীবনের কথা বলি। বৈবাহিক জীবনে এই সময় আমি খুব ভালো পাচ্ছি না, যেহেতু ষোলো তারিখ সূর্য সপ্তমে আসবে মকর রাশির। সূর্য হলো অষ্টমপতি, আর বুধ উনিশ তারিখ অষ্টমে যাবে, ভাগ্যবতী অষ্টমে যাবে। এই কারণে বৈবাহিক জীবনে নানান রকমের সমস্যা এটা দেখা যাচ্ছে। সঙ্গে শনির বক্রি থাকাতেও দাম্পত্য জীবনে কিছুটা সমস্যা পাচ্ছি। যারা এখনো প্রেম করেন, বিবাহ করেননি, দেখা যাচ্ছে সময়টা খুব খারাপও না, খুব ভালোও না, ফিফটি ফিফটি দেখা যাচ্ছে, অ্যাভারেজ যাবে। পঞ্চমপতি সপ্তমে থাকাতে দেখা যাচ্ছে আপনি জীবন সঙ্গিনী খোঁজার জন্য আতুর, আপনি জীবন সঙ্গিনী খুঁজতেছেন, সেটাও দেখা যাচ্ছে। আপনার ভিতরে একটা রোমান্টিক ফিলিং চলে আসতেছে অনেক বেশি। এখন এডুকেশন নিয়ে বলি, পড়াশোনা নিয়ে। এডুকেশনের দৃষ্টিতে আমি খারাপ পাচ্ছি না, মঙ্গল বৃহস্পতির জুতি হবে। মঙ্গল আর বৃহস্পতি একসঙ্গে থাকলে ভালোই ফল দেখা যাবে। পড়াশোনার ক্ষেত্রে পঞ্চমে বৃহস্পতি পড়াশোনার জন্য ভালো, হায়ার এডুকেশনের জন্য ভালো। বৃহস্পতি হলো জ্ঞানের কারক গ্রহ, সেজন্য পঞ্চমে বৃহস্পতি থাকা আপনার বুদ্ধি বিবেককে বাড়াবে, পড়াশোনার জন্য এটা খুবই ভালো হবে। এই শনির বক্রি থাকাতে কিছুটা সমস্যা প্রত্যেক রাশিকেই দেখা যাচ্ছে, সেটা থাকবে, কিন্তু পরিশ্রম আর উপায়ের মাধ্যমে আপনি ভালো ফল পাবেন। যারা অ্যাকাউন্টেন্সি নিয়ে পড়াশোনা করতেছেন বা ম্যানেজমেন্ট নিয়ে পড়াশোনা করতেছেন, ওরার জন্য এই সময়টা খারাপ দেখা যাচ্ছে না, ভালোই দেখা যাচ্ছে।
এখন হেলথ নিয়ে বলি।
হেলথের দৃষ্টিতে আমি বলবো স্কিন নিয়ে বেশি প্রবলেম আসতে পারে। যারা স্কিন ডিজিজ অলরেডি আছে ওরা আর বাড়তে পারে। নাভির আশেপাশে ব্যথা হওয়া, পেটে, এটাও দেখা যাচ্ছে।
গুপ্তাঙ্গেও প্রবলেম আসতে পারে, সঙ্গে বাচকেও প্রবলেম আসতে পারে।
মকর রাশির জন্য আমি এবার অন্য একটা কথা বলি যে ইনভেস্টমেন্ট বা কোথাও শেয়ার মার্কেটে ইনভেস্টমেন্ট খুব বড় অ্যামাউন্ট করবেন না, না হলে বা তো আপনার ইনভেস্টমেন্ট প্রফিট বাড়ার ক্ষেত্রে একটু দেরি হতে পারে বা লস হতে পারে। শর্ট টার্মে খুব বেশি কোনো প্রফিট পাওয়া এটা দেখা যাবে না। লং টার্মের জন্য মোটামুটি আপনি ভাবতে পারেন, কিন্তু খুব বেশি অ্যামাউন্ট এখন লাগানো ঠিক হবে না। বর্তমানে আপনি কোথাও থেকে লোন নেওয়া এটাও ভালো দেখা যাচ্ছে না, আপনার জন্য একটা ভার হয়ে যাবে, সেজন্য এই লোনটা এখন না নেওয়াটাই ভালো। মূলত লোন কোথাও ঘুরতে যাওয়ার ক্ষেত্রে লোন নেওয়ার সম্ভাবনা আছে, সেটা করলে আপনি টাকাও খরচ করলেন, পরবর্তী লোন শোধ করতে একটু সমস্যা আসবে। আমি এখন কিছু উপায় বলি যেটা করলে এই সময়টা ভালো যাবে। উপায় আপনি বিশ্বাসে আর মন দিয়ে করলে আরও বেশি উন্নতিও হবার সম্ভাবনা থাকবে। অ্যাস্ট্রোলজিক্যালি উপায় যাও দেওয়া হোক, যাও রেমেডি দেওয়া হোক, সেটা কোনোরূপেই এটা না যে সমস্যা জ্বর থেকে শেষ হবে। এই উপায় শুধু ভাবেন খুব ঝড় বৃষ্টি চলতেছে, আপনাকে একটা রেনকোট দেওয়া হলো বা ছাতা দেওয়া হলো। উপায়তে প্রথম বলি, আপনি নেত্রবিহীন যারা দেখতে পারে না বা কোনোভাবে অপঙ্গ, ওরাকে হেল্প করা বা দান দেওয়া, এটা আপনার জন্য সবথেকে ভালো উপায় হলো। এটা শনিবার করবেন তাহলে বেশি ভালো। পাখি বা রাস্তার কুকুরকে খাওয়ানো, এটাও আপনার জন্য শুভ। রাস্তার কুকুরকে নিজের হাতে রুটি বানায় খাওয়ালে সবথেকে ভালো। এটা করলে ভাগ্য উন্নতি হবার সম্ভাবনা আছে। শুক্রবার করে আপনি সাদা ধপধপা সাদা ড্রেস পরা, শার্ট পরা, টি শার্ট পরা, এটা ভালো হবে। তাহলে আজকে এখানে শেষ করি। আর যাবার আগে আবার বলবো, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা নতুন সাবস্ক্রাইব করে ফেলবেন, আর সঙ্গে টাইপ করবেন হর হর মহাদেব। ধন্যবাদ।